আমরা পাহাড় দেখতে আসলাম, এখনো পাহাড়ে উঠি নাই। এই তো সিঁড়ি দিয়ে উপরে উঠবো, তবু আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন অনেক উপরে উঠছি, আরও অনেক উপরে উঠতে হবে, অনেক কষ্ট এই সিঁড়ি দিয়ে উঠতে। দেখি চেষ্টা করি, দেখি উপরে উঠতে পারি কিনা। নিচের দিকে তাকাই হাঁটো তাদের, আস্তে আস্তে হাঁটো। অনেক উঁচু পাহাড়টা, অনেক ভয়। এই যে উঠতেছি। আসলে পাহাড় অনেক ভালো লাগে, তবে অনেক কষ্ট আছে পাহাড়ে উঠা। আর আমরা তো সবসময় উঠি না, এই জন্য আমাদের জন্য অনেক কষ্ট। এই তো আমরা পাহাড়ে মোটামুটি কাছাকাছি আসছি। নিঃশ্বাস নিতে আমার অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট। তো সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন উপরে উঠলাম, এখানে ছোট্ট একটা ঘরও আছে। এই পাহাড়টার মধ্যে উঠলে আমাদের পুরো চট্টগ্রাম শহর দেখা যায়। একবারে পাহাড়ের উপরে উঠা শেষ। এখন দেখেন আমাদের শহরের ভিউটা দেখেন, অনেক সুন্দর। এই ভিউটা দেখার জন্যে আমার এত কষ্ট হয়েছে এই পাহাড়ে আসতে। পুরো শহর দেখা যায়, পাহাড়টা অনেক উঁচু। ওইদিকে এগুলা গাছের পাশে পাশে অনেক গর্ত আছে, ওইদিকে যাওয়া যাবে না। এখানে আসলে সাবধানে থাকতে হবে।
তো এখানে আমরা দেখলাম যে একটা বাড়ি, নিচে আমরা দেখছিলাম গার্ড, নিশ্চিত এখানে গার্ডরা থাকতো। তাই গার্ডের
গার্ডেরা থাকে, সেফটি গার্ডেরা থাকে, যে জঙ্গলে যারা আসে তাদের সেফটি দেওয়ার জন্য
গার্ড। তা আপনারা আসলে অবশ্যই দেখবেন এই বাড়িটাকে, মনে করবেন না যে এটা ভূতের বাড়ি, আসলে এটা হলো সেফটি গার্ডের একজন বাড়ি। তো নিচেও দেখলাম, তো ওরা রাত্রে আসে এখানে থাকে।
একটা কাঁঠালের মুচি।
তো জঙ্গলে অনেকক্ষণ ট্রাভেল করার পর তা খুব ক্লান্ত হয়ে গেছি। তো এখন আমরা বাসার দিকে যাব। তো আমরা এখন যাচ্ছি। নামতে খুব সহজ আছে, কিন্তু উঠতে কষ্ট।
সব জায়গায় দেখি আপনারা না।
এই যে দেখেন, এই সিঁড়ি নামবো, পরে আরেক ধাপ, এরপরে আরেক ধাপ, তারপরে আমরা পাহাড় থেকে নিচে নামবো। এখন ওইদিকে আরেকটা পাহাড় আছে, ওইটা আরো গভীর জঙ্গল। তো আমরা দেখি ওই পাহাড়টার মধ্যে যাইতে পারি কিনা। আপনারাও থাকেন, একটু বল ভরসা দেন, দেখি আমরা ওই পাহাড়টার মধ্যে যাইতে পারি কিনা। ওইখানে নাকি অনেক পশু পাখি আছে। এই দেখেন কত বড় গর্ত, দেখেন এখান থেকে কেউ যদি নিচে পড়ে তারে আর খুঁজে পাওয়া যাবে না। এ নিচের দিকে তাকায় হাঁটো। এই যে হাঁটার সময় একবারে সিঁড়ির দিকে তাকায় হাঁটতে হয়, কারণ এখানে সিঁড়ি অনেকটা বাঁকা, অনেকটা সোজা, তাই অনেক রিস্ক। এখন আমরা নিচে নামবো, নিচে নামার পরে ওইদিকে আর একটা পাহাড় আছে, ওইটাতে যাব। এই দেখেন এদিকে অনেক গভীর জঙ্গল, তো আমরা দুই পাশে জঙ্গল, আমরা মাঝখান দিয়ে যাচ্ছি। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।